আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে এই আমের সিজনে তোমাদের জন্য থাকছে আমের অসম্ভব মজার একটি রেসিপি, আমের শুকনা morobba আচার। এই শুকনা morobba আচার খেতে এতটাই অসম্ভব মজা যে একবার বানিয়ে খাবে তার কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, আর তাছাড়া সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি এই আমের শুকনা morobba আচার। তো এখানে আমি দেড় কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি, আর এই দেড় কেজি পরিমাণ আম দিয়েই কিন্তু আজকের morobba আচারটা তৈরি করব। তো এখানে দেখো আমি ফালি ফালি করে কেটে নিয়েছি, আর ঠিক এভাবে যদি ফালি ফালি করে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু এই morobba আচারের লুকিংটা দেখতে খুবই সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তবে বেশি পাতলা করতে যেও না এবং বেশি মোটা করতে যেও না। বেশি মোটা করতে গেলে অনেক সময় কি হয়, শুকাতে দেরি হয়, আবার পাতলা করলেও একদম ঝুরি আচার হয়ে যাবে। তো এখানে দেড় কেজি আমের জন্য আমি দুই কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ লবণ। এরপর ভালোভাবে আমগুলো মাখিয়ে নিচ্ছি, কেননা ভালোভাবে আমগুলো মাখিয়ে নিতে নিতে দেখা যাবে আম থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তো জাস্ট ভালোভাবে আমি মাখিয়ে নেব এবং ঠিক তিরিশ মিনিট পর্যন্ত আমি রেস্টে দিয়ে দেবো, ভালোভাবে চিনিটা গলে পানি বের হওয়া পর্যন্ত। তিরিশ মিনিট পর দেখতেই পাচ্ছ যে কতটা
আম থেকে পানি বের হয়ে এসেছে আর চিনিটাও খুব সুন্দরভাবে গলে গেছে। তো দেখতেই পাচ্ছ চিনির সাথে আম খুব সুন্দরভাবে মিশে এক্সট্রা পানিটা বের হয়ে এসেছে এবং এই পানি সহই চুলোয় জ্বালাতে দেব। দেখো প্রথম পর্যায়ে কিন্তু আমি চিনিটা দিয়ে দিয়েছি এ কারণে যেন আমটা জ্বালাতে জ্বালাতে একদম গলে না যায়, আর চিনির সাথে আমটা মিশে আমটাও বেশি মিষ্টি হয়ে যাবে আর টক ভাবটা কিছুটা ছেড়ে যাবে। তো দেখো ফুটে নিচ্ছি। প্রথম পর্যায়ে কিন্তু আমি দশ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর ঠিক এই পর্যায়ে কিন্তু হালকা হালকা সিদ্ধ হয়ে যাবে। আর এই আমটাকে কিন্তু পুরোভাবে সিদ্ধ হতে দেওয়া যাবে না, একদম যেন গলে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর যেহেতু প্রথমেই চিনি দিয়েছি সেহেতু এ কারণে একদম গলে যাবে না। একটু কালারটা গ্লেসি হওয়ার জন্য আমি Suffron দিয়ে দিয়েছি ওয়ান পিঞ্চ পরিমাণ, একদম হাতে আঙ্গুলের একটুখানি দিয়ে নিয়েছি যাতে সুন্দর একটা ক্রিস্টাল আকার ধারণ করে। তো দেখতেই পাচ্ছ একদম যখন চিনিটা বুদবুদে আকার হবে এবং মোটা মোটা দেখো বুদবুদে উঠতে থাকবে, সেই পর্যায়ে দেখো আমটাও কিন্তু একটা ক্রিস্টল মতন হয়ে গেছে, কাচের মতো চকচক করছে। এই পর্যায়ে আমি সমস্ত আমগুলো একটা শুকনা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। আর এই পাত্রের নিচে আমি একটু তেল মাখিয়ে নিয়ে নিয়েছি যেন শুকানোর পর একদম লেগে না থাকে। আর কালারটাও একটু হালকা হলুদ হয়েছে, শুকানোর পর দেখা যাবে যে কতটা সুন্দর লাগবে। আর আমগুলো কিন্তু অনেকটাই সুন্দর সিদ্ধ হয়েছে। আর যে এখানে আমের রসটুকু আছে এই রসটুকু কিন্তু শেষ পর্যায়ে জেলি হয়ে যাবে। এরপর আমি দুদিন রোদে শুকিয়ে নিচ্ছি। রোদে শুকানোর পর দেখতেই পাচ্ছ যে আমের মোরব্বাটা কতটা সুন্দর হয়েছে। আর এই মোরব্বাটা ছোট থেকে বড়রা কিন্তু সবাই পছন্দ করে। তারপর উপর থেকে দুই তিন টেবিল চামচ পরিমাণ এখানে আমি চিনির গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি, যেন একদম একটু শুকনা শুকনা হয়।
আমের এই শুকনা morobba আচারটি যদি শুকনা একটি পাত্রে রেখে দেওয়া যায় তাহলে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। আর যদি রেফ্রিজারেটরে রাখা যায় তাহলে এর স্বাদ গন্ধ একটু নষ্ট হবে না আর খুবই ভালো থাকবে। তো বন্ধুরা, এই আচারটি কিন্তু এক বছর যেতে হয় না, অল্প কিছু দিনেই ফুরিয়ে যায়। এর স্বাদ এতটাই অতুলনীয়। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।